Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে পরিবারের সবাই একসাথে চলে আসছি, একটা সুন্দর জায়গায় খাওয়া দাওয়া করব। তার একটাই কারণ হচ্ছে গিয়ে কিছুদিন আগেই আপনারা যারা আমাদের কন্টিনিউ ফলো করেন দেখবেন আমাদের চ্যানেলে অলরেডি টেন কে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। তো সেই কারণেই আজকে আমি মা বাবা আরুষ, এই যে আরুষের বাবা সবাই একসাথে চলে আসছি। আমরা খাওয়া দাওয়া করবো, মানে আমার পক্ষ থেকে আর কি, যেহেতু আপনাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে পারতেছি না, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আপনারা যারা প্রথম থেকে আমাদের সাথে ছিলেন, এখনও যারা সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের দিনটা আমরা কিভাবে এনজয় করি একটু একটু করে আপনাদের সাথে চেষ্টা করব শেয়ার করার।
যদিও এটাকে রেস্টুরেন্ট বললে ভুল হবে, কারণ এখানে অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে আর মিডিলে হচ্ছে গিয়ে বসার জায়গা আছে। সেখানে বসে আমরা লাইভ মিউজিক শুনে শুনে যে কোনো রেস্টুরেন্ট থেকে আমরা খাবার অর্ডার করে, মানে প্রত্যেকটা রেস্টুরেন্ট থেকে হয়তো একটা দুইটা কোনো যে কোনো কিছু আমরা অর্ডার করে খেয়ে ট্রাই করতে পারি, যে রেস্টুরেন্টে আমাদের যেটা ভালো লাগলো সেরকম। আর বসার জায়গা সবগুলো রেস্টুরেন্টের একদম মানে মিডিলে আর কি বসার জায়গাটা, এবং এই বসার জায়গাটাই খুব সুন্দরভাবে ওরা ডেকোরেশন করা, এই যে দেখেন খুবই ভালো লাগে। যদিও প্রত্যেকটা সিজনে ওরা কিন্তু ডেকোরেশনগুলো চেঞ্জ করে, যেমন সামারে একরকম ছিল, অটামে একরকম ছিল, এখন আবার উইন্টারের জন্য মানে ডেকোরেশনটা অনেকটা চেঞ্জ করছে। ওই যে দেখেন স্টেজটা, সেখানেই ডিজে আছে, ডিজে চলে, তারপরে হচ্ছে গিয়ে লাইভ মিউজিক চলে। আর আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেন একটা জায়গা খালি পেয়েছি, কারণ এই জায়গাটা সব সময় মানে খুবই কোলাহলপূর্ণ থাকে এবং মানুষজনে ভরা থাকে। আর এই জন্যই এই জায়গাটার নামটা দেওয়া হয়েছে গাস্ত্রোদভর, মানে হচ্ছে গিয়ে গেস্টদের বারান্দা বা ইয়ার্ড। তো এই জায়গাটাতে গত দেড় বছর হয়েছে এটা ওপেন হয়েছে, কিন্তু আরুষকে নিয়ে আমাদের এখন পর্যন্ত আসা হয়নি, কারণ সবসময় যেহেতু এখানে দেখি মানে একটু মানে বড় যারা সবাই এখানে আসে খাওয়া দাওয়া করে এবং কোলাহলপূর্ণ, তো সেই কারণে আরুষকে নিয়ে কখনোই আসা হয়নি। তবে মা বাবা আসার পরে আমি এবং আরুষের বাবা দু তিনবারই এখানে আসছি। তো যতবারই আসি দেখি মানে অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে আসে, যেমন শুক্রবার দিন বা শনিবার দিন রাতের দিকে বাচ্চা কাচ্চা নিয়ে আসে। তো সেই কারণে আমরা ভাবলাম অবশ্যই তাহলে বাচ্চাও নিয়ে আসা যায়। আমাদের এখানে খাবার অর্ডার করার এই যে সুন্দর সিস্টেম দেখেন, আমরা প্রথমে হচ্ছে গিয়ে কিউআর কোডটা স্ক্যান করব। স্ক্যান করার মানেই হচ্ছে কি আমরা ওদের মানে লিঙ্কে ঢুকে যাব, এবং এই লিঙ্কে ঢোকার পরেই হচ্ছে এখানে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলোর মেনু বা সবগুলো রেস্টুরেন্ট আলাদা আলাদা করে দেয়া আছে। তো আমাদের যে রেস্টুরেন্টের ইচ্ছা বা যে রেস্টুরেন্টে ভালো লাগছে ওখানে মানে ওদের ওয়েবসাইটে ঢুকে দেন আমরা খাবার অর্ডার করছি, এবং যখন অর্ডার করি তখন আমরা টেবিল নাম্বার দিয়ে এখানে যে ওয়েটার ওদেরকে ডাকতে হয়, তো ওরা এসে দেন আমাদের অর্ডারটা নিয়ে যায়। এভাবেই মানে অনলাইনে কোনো কিছু আমরা অর্ডার করতে পারি না, ওয়েটার প্রত্যেকটা রেস্টুরেন্টে যেহেতু আলাদা ওয়েটার আছে, ওরা এসে অর্ডারটা নিয়ে যায়। এখন আমার ভালো লাগছে এই রেস্টুরেন্টে একটা খাবার, এই রেস্টুরেন্ট থেকে আমি একটা অর্ডার করলাম, ওই রেস্টুরেন্টে আরেকটা খাবার ভালো লাগছে, ওই রেস্টুরেন্টে আরেকটা খাবার অর্ডার করলাম। এভাবেই বলতে পারেন মানে প্রত্যেকটা বড় বড় রেস্টুরেন্টে এখানে ছোটো করে পয়েন্ট দেওয়া আছে। আর এখানে পরিবেশটাও যেহেতু সুন্দর থাকে, সব সময় মানে কোলাহলপূর্ণ থাকে, তো সে কারণে দেখা যায় যে মানে অনেকগুলো রেস্টুরেন্টের খাবার এক জায়গায় বসে আমরা ট্রাই করতে পারতেছি। তারপরে ভালো লাগলো যে রেস্টুরেন্টের খাবার, সেই রেস্টুরেন্টে গিয়ে আমরা পরবর্তীতে খাওয়া দাওয়া করতে পারতেছি।
তো যেহেতু আজকে একটা স্পেশাল ডে, তো ভাবলাম মা বাবাকে নিয়ে, আরুষকে নিয়ে এই জায়গাটাতে আসি। আর ওই যে দেখেন আমাদের চোখের সামনে লাইভ মিউজিক চলতেছে, আমরা লাইভ মিউজিক দেখে দেখে খাবার দাবার খেতে পারতেছি। এবং চারিপাশের ডেকোরেশনটা প্রত্যেক সিজনে যেহেতু চেঞ্জ করে, তো সেই কারণে প্রত্যেক সিজনেই আসলে দেখা যায় মানে অন্যান্য নতুন একটা ডেকোরেশন পাওয়া যায়। আর ওদের খাবারগুলো মানে হয়তো পরিমাণে কম হয়, বাট খুব ডেকোরেশন করে খাবারগুলো দেয়, মনে হয় যেন ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করা হয়েছে এরকম। তো দুইটা ককটেল না, এগুলো হচ্ছে মকটেল, মানে অ্যালকোহল ছাড়া যেগুলো, তো এরকম দুইটা অর্ডার করছি যেহেতু স্পেশাল ডে, তো এরকম তো কিছু একটা খাওয়া যায়। তবে এখানে খাবারগুলো পরিমাণে কম হলেও খুবই হেভি থাকে, যেহেতু মাংসের আইটেম বেশি থাকে, তো সেই কারণে দেখা যায় অল্প একটু খাওয়ার পরেই পেট একদম ভরে আসে। বাট এগুলো কিন্তু একদমই তেলে ভাজা না, সব কিছুই বেকড করা এরকম আইটেম থাকে বা ওভেনে তৈরি করা এরকম থাকে। আর সাথে আমরা চা নিয়ে নিয়েছিলাম, যেহেতু মানে অনেক মাংস আইটেম খাচ্ছি, তো চা খেলে মানে শরীরটা একটু ফ্রেশ লাগবে সেই জন্য। আর আরুষের জন্য একটা জুস অর্ডার করছিলাম। তবে এখানের খাবারগুলো প্রচণ্ড পরিমাণে দাম বেশি থাকে, হয়তো ওদের মানে আলাদা রেস্টুরেন্টে গিয়ে যদি আমরা খাবার অর্ডার করি দামটা অনেকটা কম পেতাম, কিন্তু এখানে বসে খাওয়ার কারণে দামটা অনেক বেশি। তার একটাই কারণ এটার ডেকোরেশনটা, কারণ আপনি একটা সুন্দর পরিবেশে বসে খাওয়া দাওয়া করছেন, একটা ভালো সার্ভিস পাচ্ছেন ওদের থেকে, একটা লাইভ শো দেখতে পাচ্ছেন, মানে সব কিছু দেখে একসাথে খাওয়া দাওয়া করছি, তো অবশ্যই সেটারও তো সার্ভিস চার্জ ওরা চেয়েই বসবে। তো আমরা প্রত্যেকটা মানে অনেকগুলো রেস্টুরেন্ট থেকে অনেকগুলো খাবার অর্ডার করছি। আর এই হচ্ছে আমাদের এভিনিউ থেকে এই দিকটাতে ঢোকা যায়। আমরা যদিও ব্যাক পার্ট থেকে ঢুকছিলাম, কারণ ওইখানে গাড়ি পার্কিং করে ঢোকা যায়। আর আমাদের যে প্রসপেক্ট বা এভিনিউ সেটা হচ্ছে হাঁটার রাস্তা, তো এখানে গাড়ি ঢুকতে পারে না, তো সেই কারণে আর এদিক দিয়ে ঢোকা হয়নি। এদিক দিয়ে ঢোকার পরেই এই হচ্ছে এটার টোটাল এরিয়াটা, এখান থেকেই প্রত্যেকটা রেস্টুরেন্টের পয়েন্ট শুরু হয়েছে। আজ দেড় বছরের উপর হবে এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে। সবসময় ভাবতাম যে পরিবারের সবাইকে নিয়ে একসাথে এখানে আসবো, তো এবছর যেহেতু মা বাবা এসেছে, ওদেরকে নিয়ে আসার সৌভাগ্য আমার হয়েছে। তো নেক্সট চেষ্টা করবো অবশ্যই আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আসার, কারণ এই চ্যানেলটা ওপেন করার পর থেকে আমাদের পরিবারের সাপোর্ট তো সবসময় পাশে থাকতে হয়, তা না হলে এই জায়গাটাতে আসা আসলে কখনোই পসিবল হয় না। কারণ ইউটিউবে আসবো, দশজন দশ রকমের কথা বলবেই, আর সেখানে যদি পরিবার সবসময় আমাদের পাশে থাকে, আমাদেরকে সাপোর্ট করে, তাহলেই আসলে এই প্ল্যাটফর্মে কাজ করা খুবই ইজি হয়ে যায়। আর যেটা আমার ক্ষেত্রে খুবই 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 আমি লাকি বলবো। আর ইউটিউব ওপেন হওয়ার পর থেকেই সবসময় তো অবশ্যই ইচ্ছা ছিল যে অনেক অনেক সাবস্ক্রাইবার হবে, আমার অনেক ভিউয়ার্স হবে, আর এমন একটা সুন্দর দিন আর মিষ্টি জাতীয় কিছু খাওয়া হবে না সেটা তো হতেই পারে না। তো অর্ডার দিয়ে দিয়েছিলাম ক্রেম ব্রুলে, যেটা আমার খুবই ফেভারিট। তো ওদের এখানে খুব ডেকোরেশন করে দেয়, সে কারণে আরও বেশি ভালো লাগছিল। তো সবার একদম পেট ভরে গিয়েছিল, কেউই আর এটা খেতে চাচ্ছিল না, তারপরেও সবাই একটু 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 করে নিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ একদমই শেষ পর্যায়ে চলে এসেছি, অনেকটা রাত্র হয়ে গিয়েছিল। আরুষকে নিয়ে বাসায় চলে যেতে হবে, কারণ পরের দিন আবার ওনার স্কুল আছে। তো যারাই প্রথম থেকে আমাদের চ্যানেলের পাশে ছিলেন, আমাদেরকে সাপোর্ট করে গিয়েছেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক করেছেন, কমেন্ট করেছেন, কিংবা আমাদের ভিডিওগুলো সবার মধ্যে শেয়ার করে দিয়েছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ বলবো। সবসময় এভাবেই পাশে থাকবেন, যাতে করে আজকে টেন কে, সামনে টেন মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করব, সেটার আকাঙ্ক্ষা নিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আপনারাও সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে সবসময় এভাবেই থেকে যাবেন।
আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, রাশিয়ান লাইফস্টাইল সম্পর্কে আরও অনেক কিছু ধারণা দিতে পারি। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।